Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও আছি মোটামুটি। তো আজ হলো সোমবার, আর ব্লগটা এখন থেকেই শুরু করছি। তোমরা সারাদিন আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর আজকে সকালের টিফিনে কি বানাচ্ছি বলো তো? এখনই বলছি না, একটু ডিফারেন্ট কিছু বানাচ্ছি, কারণ রোজ রোজ একই টিফিন না সুমির একদম খেতে ইচ্ছা করছে না। তো আজকে দেখি একটু অন্যরকম কিছু বানাতে পারি। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। সুমি এখনো ওঠেনি। সুমি উঠে যেই দেখবে আজকের টিফিন এমন জমজমাটি, ও যা খুশি হবে না কি বলবো। আর রোজ রোজ ওই ডালিয়া আর দই মুড়ি খেতে খেতে একদম বাচ্চা মানুষ তো অত তো বোঝে না যে কোনটা ভালো খাবার, শরীরের জন্য কোনটা ভালো। ওর শুধু মুখরোচক খাবার। ওর কেন, ওর বয়সী সবাই সবাই একটু মুখরোচক খাবার হলে বেশ সকালটা ভালোই হয়। আমরা যখন ছোট ছিলাম আমাদেরও কিন্তু এরকমই মনে হতো, তাই না বলো? আমরা কি তখন অত বুঝতাম যে এইটা খেলে শরীর ভালো থাকবে, এইটা খেলে শরীর ঠান্ডা থাকবে? মুখে যেটা, জিভে যেটা স্বাদ লাগে সেটাই আমাদের ভালো লাগতো, তাই কি না? এখন না আমাদের একটু বয়স হয়ে গেছে, আমরা বুঝতে পারি এই আর কি। তো চলো এখন বানিয়ে ফেলি। দেখো বন্ধুরা, আমার লুচি আর ছোলার ডাল বানানো হয়ে গেছে, আর আমি প্লেটও সাজিয়ে নিয়েছি। দেখেই তো বুঝতে পারছো কোনটা কার। এটা হলো সুমির আর এটা হলো আমার। তো চলো এখন সুমি গেছে মুখ ধুতে, সুমি মুখ ধুয়ে আসুক, তারপরে খাওয়া দাওয়া হবে। আর সবার প্রথমে সুমির বাবা তো খেয়ে নিয়েছে, সুমির বাবাকে দিয়েছি গরম গরম একদম, এটাও গরম, এটা সবে নামিয়েছি। আর ওর বাবার খাওয়া হয়ে গেছে। তো চলো এখন আমরাও খেয়ে নিই, দেখা যাক কেমন হয়েছে। হেভি ব্রেকফাস্ট করে আমার অবস্থা একদম শোচনীয়, জানো তো। এখন আর কিছু করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে চোখটা বন্ধ করে ঘুমিয়ে পড়ি। আর রান্না বান্না করতে হবে না সুমি, চ ঘুমিয়ে পড়ি। আবার দুপুরে যখন খিদে পাবে তখন খাবো, হবে না? চল এখন ঘুমিয়ে পড়ি। আসলে অনেকদিন পর একটা হেভি ব্রেকফাস্ট হয়েছে তো, খেয়ে একদম চোখ এরকম ঘুমে ঢলছে জানো।
তো চলো, ঘুমে ঢললে হবে, কত কাজ পড়ে আছে, অনেক কাজ পড়ে আছে, ওগুলোও তো করতে হবে। তো এখন এইগুলো এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, প্লেট ফ্লেট এখানেই রয়ে গেছে, এই দেখো সব খালি, দেখছো পরিষ্কার একদম, সব চেটে পুটে খাওয়া হয়ে গেছে। তো চলো এখন যাই, গিয়ে বাদ বাকি কাজ শুরু করি। আজকে দেখো আমাদের কি রান্না হচ্ছে, এদিকে ভাতের হাঁড়ি বসে গেছে, আর এখানে হচ্ছে হলো পটল, এই যে পটলের তরকারি হচ্ছে, ওই জন্য পটলটাকে ভাজছি। পটল ভাজতে না খুব সময় লাগে, আমার তো সময় লাগে, কখন থেকে ভাজছি। তো এই পটল হবে আজকে, আর হবে টক ডাল, ব্যাস এই হবে আজকের রান্না। চলো বন্ধুরা, আজকে আগে স্নান করিনি, আজকে রান্না বান্না করে তারপরে স্নান করেছি, ওই জন্য না শরীরটা খুব ক্লান্ত লাগছে। স্নান হয়ে গেছে অনেকক্ষণ, কিন্তু একটুখানি শুয়েছিলাম। আর আজকে যেহেতু হেভি ব্রেকফাস্ট করেছি সেই জন্য সেরকম খিদেও পাচ্ছে না। এখনও যে খুব খিদে পেয়েছে তা না, তো কিছু করার নেই, দুপুরের খাওয়া তো আর সন্ধ্যায় খেলে হবে না, দুপুরের খাওয়াটা তো দুপুরেই খেতে হবে। তো চলো যা হোক অল্প কিছু খাবো। তো আজকে কি কি রান্না করলাম তোমাদের দেখিয়ে দিই, তোমরা তো জানোই, কিছুটা আগে বলেই দিয়েছি, তাও এই যে এই দেখো, এটা হচ্ছে আম দিয়ে ডাল, এই গরমের একদম শ্রেষ্ঠ খাবার যাকে বলে, আম দিয়ে ডালই করেছি। আর এখানে এই যে এটা হলো পটল দিয়ে আলু দিয়ে তরকারি। তো এই রান্নাই আজকে হয়েছে, আর কিছু করতে পারিনি। আর এই গরমে আর কত রান্না করবো বলো। আর এখানে কালকের কিছুটা চিকেন ছিল, এটাকেই গরম করেছি, আর ওই অল্প রয়েছে, এই দিয়েই দুপুরবেলা খাওয়া হবে। তো সবগুলো খাবো না, কিছু একটা আইটেম দিয়ে খেয়ে নেবো, দেখি কখন কোনটা খাওয়া যায়। তো আমি কিন্তু এই তিন পদ দিয়ে খেতে পারবো না, কারণ আজকে একদম আমার পেট ফুল ভর্তি। আর এখানে তো ভাত রয়েছেই, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে একদম সোজা বিকালে আসবো। তো চলো এখনকার মতো টাটা। এই মাত্র সুমিকে দিয়ে আসলাম, আর দেখছি বৃষ্টি তো সেরকম হলোই না, দুপুর থেকে দেখলি মেঘলা হয়ে রয়েছে। আমি ভাবলাম হয়তো একটু বৃষ্টি হবে, কিন্তু কোথায় বৃষ্টি, ওই দু এক ফোঁটা ফোঁটা পড়ছে। এখন আকাশে মেঘ রয়েছে, এখন জানি না যে রাত্রে হবে কি না। তো ওই কয়েকটা ফোঁটা ফোঁটা পড়ছে, এই কয়েকটা ফোঁটা দিয়ে তো আমাদের এতদিনের গরম কিছুতেই মিটবে না। এখন কে জানে ভালো করে বৃষ্টি হবে কি না, আদৌ হবে কি না সেটাই সমস্যা। তো যাই হোক, এখন দেখা যাক, সময়ের অপেক্ষা। তো চলো, এইমাত্র ওকে দিয়ে আর বাড়িতে আসলাম। আর ঘরের মধ্যে প্রচণ্ডই গরম, পাখা ছাড়া থাকাই যাচ্ছে না। তো দেখা যাক কি হয়। দেখো বন্ধুরা, অবশেষে অপেক্ষার অবসান হলো। এই সবে বৃষ্টি নামলো, অল্প অল্প হচ্ছে, এখনো বেশি জোরে হয় নাই, এখনো সেইভাবে আসেনি বৃষ্টিটা, ওই অল্প অল্প শুধু শুরু হয়েছে। এই দেখো, দেখেছো মাটি ভেজা, মাটি তো না সিমেন্ট, তো সিমেন্ট এখন ভেজা, সবে বৃষ্টি শুরু হয়েছে জানো। এই দেখো, আরেকটু জোরে হওয়া দরকার, তবে গিয়ে এই ইয়েটা কমবে, গরমটা। এখন সবে অল্প অল্প হচ্ছে। এই দেখো বন্ধুরা, এইবার হচ্ছে একটু জোরে বৃষ্টি। আহ কি মজা লাগছে, বৃষ্টি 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 বৃষ্টি। বাবা, কতদিন ধরে অপেক্ষা করছিলাম এই বৃষ্টিটার, অবশেষে বৃষ্টিটা নামলো। বাবা শান্তি, কি আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে জানো তো, দারুণ দারুণ।
দেখো বন্ধুরা, বৃষ্টিতে আমাদের উঠানের কি অবস্থা, পুরো জলে জল হয়ে গেছে। শুধু আমাদের উঠান না, আমাদের গলি রাস্তা সম্পূর্ণ জল হয়ে গেছে। আর তার মধ্যেই সুমি রয়েছে কোচিংয়ে। আমার যা চিন্তা হচ্ছে না কি বলবো। তাই এদিকে দেখো সমানে বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টিও হচ্ছে, তার সঙ্গে একসঙ্গে দুটো হচ্ছে জানো। তবে বৃষ্টির আর খুব প্রয়োজন ছিল, কিন্তু কি আর করা যাবে। সুমিটা শুধু বাইরে রয়েছে বলে চিন্তা রয়েছে, আর কিছু না। আর এই গাছগুলো দেখো কি সুন্দর জল পাচ্ছে, বৃষ্টির জলের মতো আর কিছু হয় না জানো তো।
কারেন্ট চলে গেল এর মধ্যে, পুরো ঘর ঠর পুরো অন্ধকার ঘুটঘুটে। আর বাইরে তো এমন বৃষ্টি হয়েছে পুরো উঠান ফুটান ভিজে গেছে। এইদিকে সুমি গেছে পড়তে, সুমিকে আবার নিয়েও আসতে হবে, তো কিছু করার নেই। বৃষ্টিটা হওয়ার খুব প্রয়োজন ছিল, মানে গাছপালা পশু পাখি মানুষ সবাই মানে অস্থির হয়ে গেছিল এই বৃষ্টিটার জন্য। ভালো হয়েছে এখন এই বৃষ্টিটা হোক। এদিকে সুমি গেছে পড়তে, এখন সুমির ছুটিও হয়ে গেছে, আনতেও পারছি না। কি করে আনবো বলো, বাইরে যে জোর বিদ্যুৎ চমকাচ্ছে না, বৃষ্টি তো হচ্ছে হচ্ছে, তার সঙ্গে বিদ্যুৎ চমকাচ্ছে, তো ওই জন্য আনতে পারছি না, ওই ভয়তে আমি আনতেও পারছি না। তো আন্টিকে ফোন করে দিলাম, আন্টিকে বললাম যে ওকে বলুন যে ও যেন বাইরে না যায়। বলে না না, এরকম সবাই বসে আছে, তারপরে যখন গার্জেন আসবে গার্জেনের কাছেই ছাড়বো। আমি বললাম হ্যাঁ ঠিক আছে।
তো কখন যে বৃষ্টিটা কমবে, আর বিদ্যুৎ এত চমকাচ্ছে, ওটাও যদি না থাকতো, বৃষ্টি হলে শুধু আমি গিয়ে নিয়ে আসতাম, কিন্তু এর সঙ্গে যে বিদ্যুৎ চমকাচ্ছে ওই জন্য আমি আর আনতে না রিস্ক পাচ্ছি না। দেখি কখন কমে। দেখো আমার চুল ফুলের কি অবস্থা, পাগলের মতো হয়ে গেছে। ওই যে সুমিকে বলেছিলাম ছাতাটা ধর, এখনও টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, আর সুমিকে ছাতাটা ধরতে দিয়েছি, বারবার চুলের মধ্যে খোঁচা লাগছে ওই ছাতার যে শিকগুলো, ওই জন্য চুলগুলো দেখো পাগলের মতো হয়ে গেছে। তো দেখো সুমিকে নিয়ে আসলাম, আর গলির মধ্যে মানে যে জল, মনে হচ্ছে সমুদ্র পেরিয়ে বাড়িতে আসলাম। মানে কতক্ষণ লাগলো সুমি?
30। তোমার যাওয়ার 30, আমার আসার।
30 মিনিট। মানে যেতে 30 মিনিট লাগলো, আসতে 30 মিনিট লাগলো। যেখানে 10 মিনিটের রাস্তা সেখানে 30 মিনিট যেতে আর আসতে লাগলো। তো এই অবস্থা। তো যাই হোক, এই দেখো সুমিকে নিয়ে চলে এসেছি। সুমির প্যান্ট ফ্যান্ট কিছু ভেজেনি, সুমিকে বলেই দিয়েছিলাম যে প্যান্টটা গুটিয়ে তারপর আসবি, তবে আমার দিকটা একটু ভিজেছে। তো চলো, এখন বাজে হলো 10টা, আর ছুটি হয়েছে 8:30টায়। মানে কতক্ষণ টাইম বসে থাকতে হয়েছে দেখো, কেন বাইরে খুব বিজলি মানে বিদ্যুৎ চমকাচ্ছিল, তো ওই জন্য আমি আর রিস্ক নিইনি। তাও এখনও অবধি বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু তাও এখন তো আনতেই হবে, তাই নিয়ে আসলাম। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রইলো, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর কি বললাম যেন, চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিই।